আসসালামু আলাইকুম। আসলে চাকরির ব্যস্ততা পাশাপাশি আসলে এই ভাই আজকে একটা গান গাইবে। আসলে আমি কখনো চিন্তা করি নাই যে সে বলবে আমি একটা গান গাইবো। তা আসলে আপনারা সবসময় প্রায় ভিডিওতে আমার দেখেন, আমার পেজের মধ্যে যারা কন্টিনিউ থাকেন বা ইউটিউবে যারা কন্টিনিউ থাকেন, আসলে নাজরুল ভাইকে পরিচয় দেওয়ার মতন কিছু না, সবাই চেনে। আমার যারা বন্ধু আছে ফেসবুক বা ইউটিউবে। আসলে আমি যেহেতু নাজরুল ভাই আজকে গান গাইবে, অবশ্যই গানটা অনেক সুন্দর হবে, সকলে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। তো পাশাপাশি কেমন হইতেছে সকলে একটু কমেন্টে জানাবেন। এখানে।
আসসালামু আলাইকুম। আসলে মানে শখ করে একটা গান গাইবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে বিলাল ভাইয়ের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাক, তাহলে শুরু করা যায়। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে, মনে দিল ব্যথা। মাসে মাটির বুকে ঝরে দারুণ খরা, বন্ধু বেনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসে মাটির বুকে ঝরে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি।
বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে, মনে দিল ব্যথা। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে, বাড়ির পাশে মধুমতি। ধন্যবাদ।
আসলে আমরা তো <clears throat> professional ভাবে কেউ শিল্পী না, তো আসলে আমার জানা মতে অনেক সুন্দর গান গাইছে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, পাশাপাশি ভালো হলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।